Class eleven second semester education বিষয়ের যে দ্বিতীয় ইউনিট বৃদ্ধি ও বিকাশ তথা গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এই দ্বিতীয় ইউনিট থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা মাত্র পনেরোটি গুরুত্বপূর্ণ সেরা সেরা টু মার্কের কোশ্চেন আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা নিয়ে এসেছি। যদি তুমি এই পনেরোটি প্রশ্ন এখনও বাড়িতে প্র্যাকটিস না করে থাকো বা না পড়ে থাকো, অবশ্যই অবশ্যই পড়ো বা প্র্যাকটিস করো, কারণ এই পনেরোটি প্রশ্নের মধ্যে বেশ কয়েকটি প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে, এটুকু একশো শতাংশ নিশ্চিত। কারণ আজকের এই ভিডিওটিতে থাকা প্রশ্নগুলি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের বৃদ্ধি ও বিকাশ এই অধ্যায়টি বিশ্লেষণ করে তারপরেই নির্বাচন করেছি। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটিতে থাকা গুরুত্বপূর্ণ পনেরোটি টু মার্কের কোশ্চেন এক ঝলকে আমরা দেখে নিচ্ছি। প্রথম প্রশ্ন, বৃদ্ধি কাকে বলে? দেখো একদম টু the point answer রয়েছে। নেক্সট, বৃদ্ধি হলো পরিণাম নির্ভর ধারাবাহিক প্রক্রিয়া, যুক্তি দাও। দেখো এই প্রশ্নের উত্তরগুলি তুমি তোমার খাতায় নিজের হাতে লিখে নাও অথবা আমাদের পিডিএফটি ডাউনলোড করে নাও। ওকে, নেক্সট কোশ্চেন, বিকাশকে জটিল প্রক্রিয়া বলা হয় কেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধিকে পরিমাপগত পরিবর্তন বলা হয় কেন? নেক্সট কোশ্চেন, বৃদ্ধির দুটি বৈশিষ্ট্য লেখো। ওকে, পরবর্তী প্রশ্ন, বৃদ্ধি হলো বংশগতি ও পরিবেশের ফল, যুক্তি দাও। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, বেশিরভাগ স্কুলের প্রশ্নপত্রে এই প্রশ্নটি তোমরা পাবেই পাবে। নেক্সট, বিকাশ কতগুলি নীতি দ্বারা পরিচালিত হয়? উত্তরটি দেখে নাও। নেক্সট কোশ্চেন, বিকাশ বলতে কি বোঝায়? বিকাশের দুটি নীতি লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, সেফালোকডাল কি? ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ, সেফালোকডাল কি, এটা তোমাদের ইংলিশেও আসতে পারে। পরবর্তী প্রশ্ন, প্রক্সিমোডিস্টাল কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেফালোকডাল ও প্রক্সিমোডিস্টাল এই দুটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধির দুটি শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট কোশ্চেন, বিকাশকে জীবনব্যাপী প্রক্রিয়া বলা হয় কেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভিভিআই এই কোশ্চেনটি। পরবর্তী কোশ্চেন, সামাজিকীকরণ বলতে কি বোঝো? ওকে, নেক্সট কোশ্চেন, বৃদ্ধি ও বিকাশের মধ্যে দুইটি পার্থক্য লেখো। দেখো এই যে পার্থক্যটি, এই পার্থক্যটি আমরা এক এক দুই দুই করে রেখেছি। তোমরা কি করবে, একদিকে বৃদ্ধি এবং অপরদিকে কি করবে, অপরদিকে তোমরা বিকাশ লিখবে। একদিকে বৃদ্ধি এবং অপরদিকে বিকাশ লেখার পর তারপরে তোমরা এক নম্বর করে বৃদ্ধির এখানে লিখবে, এক নম্বর বিকাশের এখানে লিখবে। ঠিক আবার পরবর্তীতে একই রকম দুই নম্বর বৃদ্ধির এখানে লিখবে, দুই নম্বর বিকাশের এখানে লিখবে। ওকে, আশা করি বৃদ্ধি ও বিকাশের পার্থক্যটি বোঝাতে পেরেছি কিভাবে লিখবে। এর মধ্যে তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমরা ক্লাস ইলেভেন এডুকেশন বিষয়ে সেকেন্ড সেমিস্টারের একাধিক নোটস এবং সাজেশন প্রোভাইড করেছি। যদি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।